খেলা থাকবে, সময় থাকবে 1 মিনিট। সময় থাকবে 1 মিনিট। 1 মিনিট সময়ে এই গালের সাথে বেলুন নিয়ে ওই পাশ থেকে যে বেশি বল নিয়ে আসতে পারবে আজকে সে দল ফার্স্ট। দুইজন করে থাকবে, সে দল ফার্স্ট হবে। ঠিক আছে, বুঝছো তোমরা? এখান থেকে যখন বাঁশি ফু দেবো, 1 মিনিট ওই পাশ থেকে একটা করে বল নিয়ে আসা লাগবে। যে বেশি বল নিয়ে আসতে পারবে যে দল অল্প সময়ে, সে ফার্স্ট, সে দল ফার্স্ট, সে দুজনে পুরস্কার পাবে। রেডি? বুঝছো তোমরা খেলা বুঝছো?
দুজন দুই হাতে না, একজন করে বল।
একজন করে নিয়ে আসবা, যে কেউ একজনে নিয়ে আসবা, নিয়ে এসে ওখান থেকে 1 মিনিট সময় থাকবে, 1 মিনিটে যে দল যত বেশি বল নিয়ে আসতে পারবে সে দল ফার্স্ট। রেডি তো? বুঝছো? রেডি। পড়ে গেলে ডিসকোয়ালিফাই। হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরলে ডিসকোয়ালিফাই। যদি হাত দিয়ে খালি দেখি যে বেলুন ঠেকছে, ডিসকোয়ালিফাই। হাত নিচে নামাও, হাত নিচে নামাও, হাত নিচে নামাও। একজন করে। যে দল অল্প সময়ে যত বেশি বল নিতে পারবে সে দল ফার্স্ট। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দুইটা বার করো। হ্যাঁ, এই হবে না, হবে না, এর মধ্যে ভিতরে রাখা লাগবে, ভিতরে আগে রাখো। তাহলে থেকে বললে হবে না তো, ওটা তো তুলে রাখা লাগবে। 1 মিনিট সময়ে, 1 মিনিট সময়ে হাত দিয়ে ধরা যাবে না। রেডি? 1 মিনিটে যে দল যত বেশি বল নিয়ে আসতে পারবে। হ্যাঁ, যাক। হাত নিচে নামাও, হাত নিচে নামাও, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরলে কিন্তু বাদ। হাত দিয়ে ধরলে বাদ। হাত দিয়ে ধরলে বাদ। হ্যাঁ। হাত দিয়ে ধরলে বাদ। 1 মিনিটে যে দল যত বেশি বল নিয়ে যেতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। অল্প সময়ে যে দল যত বেশি পুরস্কার নিতে পারবে। তাহলে হোক। যাও, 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 যাও।
আচ্ছা থাক থাক, ওটা থাও, ওখানে থাও। চলে বেটা। 1 মিনিট সময়ে পাঁচটা নিয়ে আসতে পারছে, আর দল আছে একটা। 1 মিনিটে যদি ছয়টা বল নিয়ে আসতে পারো তাহলে তোমরা ফার্স্ট হবা, ঠিক আছে? 1 মিনিট সময় থাকবে, 1 মিনিটে যদি ছয়টা নিয়ে আসতে পারো তাহলে তোমরা ফার্স্ট, না হলে ওই দল ফার্স্ট হবে। রেডি? হ্যাঁ, 1 মিনিট সময় থাকবে। 1 মিনিটে এক দল নিয়ে আসে পাঁচটা, এবার এই দল যদি ছয়টা নিয়ে যেতে পারে তাহলে এই দল ফার্স্ট হবে। যাও, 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 যাও। এক সমানে যাওয়া লাগবে, এক সমানে, তাহলে বল নিয়ে যেতে পারবে। তালি হোক, তালি হোক।
দেবো বল? বল দেবো?
না, আর লাগবে না।
দুটো নিয়ে যাক, যাক, যাক।
যাও, যাও।
যাও।
এই। ধরো, হাতে ধরো। আজকে আমাদের চারটা দল ছিল, চারটা দলে আটজনা ছিল। আটজনের ভিতরে আমাদের চারটা দল করছি, চারটা দল থেকে আমরা দুইটা দুইটা করে টিম করছি। দুইটা দুইটা টিম করার পরে আজকে আমাদের যে খেলা, এক দল নিয়ে আসছে তিনটা, আর এক দল নিয়ে আসছে পাঁচটা, আর এই দল নিয়ে আসছে সাতটা। 1 মিনিট সময়ে সাতটা নিয়ে আসছে বল। তো আসো। তো আজকে খেলে কিরম লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে? তোমার কিরম লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। তাহলে আমার দর্শকদের কিছু বলো।
সবাই বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের।
আর একটু জোরে।
সবাই বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন।
আমাদের সাথে থাকবেন। তো কিশোরগঞ্জ।